মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
স্থানীয় বাসিন্দাদের ও ব্যবসায়ীদের দীর্ঘদিন প্রতিবাদের পর অবশেষে নড়ে চড়ে বসল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অতি গুরুত্বপূর্ণ 12 নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের এলাকার বাসিন্দা এবং বিভিন্ন পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ি চলাচলের জন্য নদিয়ার ফুলিয়া এলাকায় উড়ালপুরে তৈরি হয়েছিল একটি আন্ডারপাস। মানুষের যাতায়াতের সুবিধার্থে এই আন্ডারপাস তৈরি হলেও বর্তমানে অবশ্য তা নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সামান্য বৃষ্টিতেই জল দাঁড়িয়ে যায় এই আন্ডারপাস এবং সংলগ্ন সার্ভিস রোডে। আশেপাশের একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষজন এই আন্ডারপাস ব্যবহার করে থাকেন। এর কাছাকাছি এলাকাতে রয়েছে ফুলিয়ার গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত বাজার, একাধিক হাই স্কুল, শান্তিপুর বিডিও অফিসের অবস্থানের কাছেই। এলাকাতেই ভূমি সংস্কার, খাদ্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মতো একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের অবস্থানও রয়েছে। ফলে পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী, ব্যবসায়ী প্রত্যেককেই দৈনন্দিন নানা কাজে এই আন্ডারপাস এবং সার্ভিস রোড ব্যবহার করতে হয়। পাশাপাশি জাতীয় সড়ক দিয়ে চলাচলকারী বিভিন্ন গাড়িও অনেক সময় এই আন্ডারপাস ও সার্ভিস রোড ব্যবহার করে। প্রতিদিন প্রচুর পরিমাণ পণ্যবাহী এবং যাত্রীবাহী গাড়ি এই আন্ডারপাস ও সার্ভিস রোড দিয়ে চলাচল করে, কিন্তু সামান্য বৃষ্টিতেই এই আন্ডারপাস এবং সংলগ্ন সার্ভিস রোডে জল দাঁড়িয়ে যায়, জমেও থাকে বেশ কিছুদিন। এখানকার নিকাশি সমস্যা নিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ অনেক দিনেরই। নৃত্য প্রয়োজনে এই জল যন্ত্রণা ভোগ করতে হয়েছে তাদের। পাশাপাশি দুর্ঘটনারও আশঙ্কা বাড়ছে। এমনকি এখানকার জল উপচে পাশের এলাকায় গিয়ে ক্ষতি করছে মৃৎশিল্পীদেরও। কিছুদিন আগে এখানকার রাস্তা অবরোধ করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। অবশেষে এদিন ফুলিয়ার এই এলাকা ঘুরে দেখেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের নদিয়ার প্রকল্প অধিকর্তা উত্তম সিংহ সহ অন্যান্য আধিকারিকরাও ছিলেন। তিনি এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে সমস্যার কথা শোনেন, পাশাপাশি এখানকার নিকাশি ব্যবস্থাও ঘুরে দেখেন। কোন কালভার্ট থেকে জল আটকে যাচ্ছে সেটিও দেখেন তারা। পরে আধিকারিকেরা জানান, সমস্যা তারা খতিয়ে দেখেছেন, দ্রুত সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
দেখেছেন?
आप लोग तो आए थे, इंक्वायरी तो कर।
আপনি এখানে ওদের সমস্যা তো আপনাকে বললো, আপনি ক্যামেরা ধরো, আপনাকে তো সমস্যাটা বললো।
আমার সমস্যা দেখা হচ্ছে এইখানে, আমি দেখবো, দেখে কিছু উপায় করব, কিছু সলিউশন হলে আমি চেষ্টা করব।
আচ্ছা, মানে প্রবলেম কি দেখলেন?
আর কোনো প্রবলেম?
হয়েছে আপনার?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কি কথা হলো মূলত আপনার?
ঠিক আছে, কি কথা হলো, ওনাদের কিছু কি সমস্যা আছে ওটা আমি দেখছি, ড্রেনেজের প্রবলেম কি আছে ওটা সমাধান করব আমরা।
মানে এনারা কি কি প্রবলেম জানালেন?
প্লাস ওনাদের কিছু সার্ভিস রোড নিয়ে প্রবলেম আছে, ওটাও সমাধান করব। ঠিক আছে, ওটা আমাদের মানে যদি আমাদের পক্ষে ডিজাইনে থাকে, ওটা আমরা সলভ করব।
কতদিনের মধ্যে মোটামুটি?
কতদিন, ওইটা কতদিন বলে বলতে পারবো না, কেন এটা অলরেডি রোড কনস্ট্রাকশন হয়ে গেছে।
স্যার, এই যে ডিজাইনটা করা হয়েছিল রাস্তা, সেটা কি আগে থাকতে কোনো রকম বিবেচনা
আগে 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 অনেক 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 আগে করা হয়েছে।
মানে প্ল্যানিংটা আগে থাকতে, অনেক আগে থাকতে ছিল।
হ্যাঁ, অনেক প্ল্যানিং আগে করা হয়েছে, ঠিক আছে।
প্রবলেম কি বলছেন ওনারা?
কিছু প্রবলেম নেই, অনলি ড্রেনেজ প্রবলেম ছিল, ওটা সর্ট আউট হয়ে গেছে।
আর নতুন করে কি একটা underpass?
Okay, thank you, thank you.
আপনার নামটা?
আমার নাম অমিত কুমার সিং।
ডেজিগনেশনটা কি?
ডেজিগনেশন প্রজেক্ট ডাইরেক্টর, ঠিক আছে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।